কি খাচ্ছ? খাও, মজা। You okay বাবা?
No.
ব্যথা করছে? ব্যথা করছে আব্বু?
No, here.
Put here. I'm sorry বাবা।
Oh, the here. The dirt is not.
কে করেছে তাবিদ কেমন বলো? দুষ্টু তুমি?
না।
অ্যাক্সিডেন্ট?
না।
অ্যাক্সিডেন্ট হয় নাই?
না।
তাহলে তুমি ইচ্ছা করে করেছো? হ্যাঁ, that's bad তুবা।
সরি বলে দিচ্ছি।
তাহলে বাবালে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার বাবার।
আমি সরি বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome করছি আমার আজকে ডেলি ভ্লগে। আজ ফ্রাইডে। সকাল সকাল তো একটু দেখলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাবিদ তুবা প্লে করতে গিয়ে তাবিদের ঠোঁট ভালোভাবে ফেটে গিয়েছে, তো ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। তো নার্সারি থেকে বলেছে ও is okay, ও যদি কান্নাকাটি করে ওকে নিয়ে আসবো। আর তুবার স্কুলে আজকে নন ইউনিফর্ম ডে ছিল। আজকে চ্যারিটির জন্য কিছু কুকিজ দিয়েছি, চকলেটস দিয়েছি, এই জন্য আজকে নন ইউনিফর্ম ডে ছিল। এনিওয়েজ ওদেরকে দিয়ে এখন বাসা যাচ্ছি। তুবার রুমটা একটু দেখলাম, এটা দেখে মনে হলো যে ক্লিনার আসছে তো সুন্দর করে গুছিয়ে দিয়ে গিয়েছে। তো ওর এখানে রুমটা দেখে মনে হলো ছোটোবেলায় আমার খুব শখ ছিল, মানে ছোটোবেলা থেকে আমার নিজের একটা রুম হবে। সো আমি তুবাকে দিয়ে আমার নিজের শখ পূরণ করছি। আর তাবিদের জন্য আমাদের রুম উপরে, সো এখনও যেহেতু তাবিদ ছোট, তুবাও যে খুব ওর রুমে থাকে তা না, তো তাবিদের রুমও ইনশাল্লাহ হবে। সবাই অবশ্যই দোয়া করবে। আর আমার কিন্তু ভালো লাগে রুমে অনেক জিনিস চেঞ্জ করতে, আর একটু এখানে অনেক কজি অনেক কিছু একসাথে রেখেছি যাতে ওর ভালো লাগে। তুবার ফেভারিট ফেভারিট জিনিসগুলো এখানে অ্যাড করেছি। এখানে ওর অনেকগুলা মাথার ক্লিপ, মাথার ব্যান্ড, অনেক কিছু আছে। সো ইয়া, আমি গতকালকে অনেক দিন পরে শুধু পোলাও আর গরু মাংস করেছি, সাদা পোলাও সাথে একটু ভেজিটেবল দিয়ে। অনেক দিন পর করেছি বলে হয়তো বা অনেক ভালো লাগছে খেতে। সো গতকালকে রান্নার পোলাও আর গরুর মাংসই খাচ্ছি, খাবো। আর তুবা তাবিদকে একটু পর নিয়ে আসবো। কি এটা আব্বু?
আমি এই পিঠে
এই তুমি আগে ওদেরকে না দিবা, তুমি নিয়ে তোমারটা।
আমি
ওদেরকে এটা দিছো?
দুইটাই।
ওরা এটা খাবে?
এটা
এটা খাও, এটা খাও মা। ইয়ামি। নাও তুবা নাও।
এটা ভেজিটেবলস না?
হ্যাঁ এটা ভেজিটেবল না আবু, খাও। ওলে বাবালে, খাও আব্বু খাও।
বিসমিল্লাহ।
Oh.
আমি কি রে পিৎজা খেয়ে দেখি তোরা আরো সজাগ হয়ে গেলি। হ্যাঁ, ইয়ে
High five.
তাবি দেখি তো, তাবি দেখি তো, তোমার লিপস দেখি। Okay done, thank you.
Tag! Tag, guys!
আস্তে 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 আস্তে
Tag, Bobby!
তুবা খেয়াল করো তাবিদ যাতে ব্যথা না পায় আবার।
Tag! Tag! Tag!
আমার মাথায় সব সময় থাকে আমি বাসাটা কিভাবে সাজাবো, সারাক্ষণ বাসায় থাকি। তো আমার মনে হয় বাসা সাজানোর একটা জিনিস আসছে, এই হচ্ছে গিয়ে বিশাল বড় পার্সেলটা।
Hi!
So এইটার মধ্যে কি আছে বিসমিল্লাহ বলে ওপেন করি।
Wow!
আর আত্তুবা পাখি প্লিজ মা। সো ওপেন করে দেখি।
না, আমি দেখবো, আমাকে দেখাবা না
তুমি এখানে আমার পিছে এসে দাঁড়াও।
কেন?
বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখি না মা কি আছে একটু আমি দেখি
দেখি।
দেখি।
Wow! Not wow, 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 wow.
What is this?
What is this? Me?
এটা তোমার মনে হয় পাপার জিনিস মা, আমার জিনিস না।
Guy, la la la. Guy, guy,
ধোকা খেয়ে গেলাম আমি।
la la la. Na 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 na.
এটা আমাদের ফুড কার্টের জিনিস, আমার জিনিস না গাইস। সো ইয়াস স্যাড। আমি ভাবলাম আমি ছবি ওয়াশ করতে মানে প্রিন্ট আউট করে দিতে দিয়েছিলাম, সো সেগুলো আসলে সো it's a ধোকা। মায়ের দায়িত্ব থেকে আর কখনো তো ছুটি পাওয়া যাবে না, যতদিন যেই দিন থেকে পেটে আসছে সেই দিন থেকেই। সো এখন রাত 11:45 বাজে, এদের চোখে ঘুম নাই, ঘুম আসবে যদি আসে এই আশা এদেরকে নিয়ে একটু এখন নাচানাচি করানো হইতেছে। তার এখন শারীরিক কসরত কি জানি কসরত করে তারপর যদি তাদের ঘুম হয়, তারপর আমি একটু কাপড় মেলতে যাব। এই মারপিট হবে না, মারপিট হবে না। আই হাক করো, একজন একজনকে হাক করো। নো মারপিট, নো মারপিট। উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, উমা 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 দিয়ে দাও, উমা দিয়ে দাও। গুড জব তুবা তাবিদ। চলো জাম্প করো, জাম্প করো।
Look, look, Daddy, come, I saw you.
এই যে কাজ করতে আসলাম, সাথে আমার সহযোগী আসছে, কাপড় চোপড় মেলে দিলাম।
Bye bye bye. Look at my dress.
তুবাকে soda পপের dress কিনে দিয়েছি, সে তো ভেরি হ্যাপি। তার ঘর সব কিছুই সোডা পপ, তাই না? তার বেড শিট, তার পিলো কভার।
তুমি লোটা সারপ্রাইজ দিচ্ছে অনেক অনেক আগে।
তুমি দেখেছো আমি তোমাকে কত ভালোবাসি? হুম হুম হুম। তুমি এখন ঘুমাবা। আমরা ঘুমের দোয়াটা জানি কি শিখেছিলাম মা?
আলদুহামা বিসমিকা উআয়া
আমতু ওয়া আহিয়া।
আমুতু উআহিয়া
মাশাআল্লাহ, তুমি অনেকটুকু পেরেছো মা। কালকে আবার জিজ্ঞেস করবো, ওকে? আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহিয়া লা ইলাহা
আলুমা বিসমিকা আমতু উআহিয়া ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। চলো আমরা ঘুমাতে যাই।
Okay.
So yes, আমরা এখন ঘুমাতে যাই, আমাদের কাজ শেষ। আজকে একটা বড় ধোকা খেলাম। আমি ভাবলাম একটু লাইটটা দাও না মা। ভাবলাম যে আমি আমার পার্সেল আসছে, বাট নো, এটা আমার পার্সেল ছিল না, এটা ছিল তারেকের অফিসের পার্সেল, মানে আমাদের ফুড কার্টের পার্সেল। এনিওয়েজ, আমার এই তেমু থেকে এই ছবিটা আসতে অনেক বেশি লেট করছে, তেমুতে অর্ডার দিয়েছিলাম আমি এটা।
Bye guys.
আল্লাহ হাফেজ।